ব্যাপারটা রেকর্ড করা দরকার যে এই SIR প্রসেসটা খুব ট্রান্সপারেন্সি সঙ্গে কাজ করেছে। বিভিন্ন সময় আমরা পলিটিক্যাল পার্টির মিটিং করেছি, ভোটারদের সঙ্গে এঙ্গেজ করেছি, বিএলও সাহেবদের যদি কোনো কমপ্লেন থাকে ওখানে অ্যাড্রেস করেছি। এই পুরো ট্রান্সপারেন্সি আর ইনক্লুশনের সঙ্গে এই কাজটা হয়েছে। এই মুহূর্তে আজকে দিনে দাঁড়িয়ে আমাদের total elector in Birbhum is 29,45,300, 29,45,300। তার মধ্যে আমাদের এই মুহূর্তে ফর্ম ফেরত চলে এসছে বা ডিজিটাইজড হয়েছে 27,66,424, 27,66,424। এইটা নিয়ে এবার আমাদের পরের প্রক্রিয়া। আপনারা জানেন 3076, এই মুহূর্তে 3076 বুথস বীরভূমে আছে। আমরা চেষ্টা করছি কোনো এলিজিবল ভোটার বাদ না চলে যায়। আমরা চেষ্টা করছি কোনো রকম কষ্ট মানুষের না হয়, সেই কারণে বিএলও বিএলএ কোঅর্ডিনেশনে বাড়ি বাড়ি গিয়ে গিয়ে এই এনুমারেশন ফর্মগুলো তোলা হয়েছে, তথ্যগুলো তোলা হয়েছে। একটু ডেটস আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। Publication of draft roll 16th of December আজকে হয়ে গেছে। এরপরে ক্লেমস অ্যান্ড অবজেকশনের পিরিয়ডটা চলবে 16ই ডিসেম্বর থেকে 15th of January, 16th December to 15th of January. Notice phase, যেটাকে আমরা বলি হিয়ারিং আর ভেরিফিকেশন, চলবে 16th of December থেকে 7th of February, মানে 15ই জানুয়ারিতে ক্লেমস অ্যান্ড অবজেকশন শেষ, তারপরে 7th ফেব্রুয়ারি অবধি আপনারা কিন্তু নোট হিয়ারিং আর ভেরিফিকেশনের পার্টটা চলবে। আর ফাইনাল যে রোলটা পাবলিশ হবে as per ECI guideline 14th of February, 14ই ফেব্রুয়ারিতে আমরা ফাইনাল রোলটা পাবলিশ করব, আপাতত যা ডেটস আমাদেরকে দেওয়া হয়েছে। আপনারা যদি ড্রাফট ভোটার লিস্টে নিজের নাম দেখতে চান, তাহলে একটা তো অপশন হচ্ছে প্রত্যেক বিএলও সাহেবদেরকে এই প্রিন্ট আউট দিয়ে দেওয়া হয়েছে, ওরা বুথগুলোতে ঝুলিয়ে দিয়েছে, আপনি গিয়ে ওখানেও দেখতে পারেন। এছাড়া আপনি যদি চান আপনাদের বিএলও কে কন্ট্যাক্ট করে ওনাদের সঙ্গে কথা বলতে পারেন। ECI net mobile app যেটা আছে ওখানেও কিন্তু আপনারা আপনাদের নাম দেখতে পারেন। আর ওয়েবসাইট আছে voters.eci.gov.in। এছাড়া যদি আপনার নাম ড্রাফট রোলে না থাকে তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনাকে অটোমেটিক্যালি নিজের নাম ঢোকানোর জন্য as per ECI guideline form 6 জমা করতে হবে। এইটা আপনি কিন্তু ওয়েবসাইট থেকে ডাউনলোড করে প্রিন্ট করে জমা করতে পারেন, না হলে বিএলওদের সঙ্গে কথা বলে আপনি এটা জমা করতে পারেন। অনলাইনও কিন্তু এই ফর্মটা জমা করা যায়। এছাড়া কোনো রকম অবজেকশন যদি থাকে কোনো নাম ইনক্লুশনের বা কোনো নাম ডিলিশনের কোনো রিকোয়েস্ট থাকলে ফর্ম 7, আপনারা জানেন ফর্ম 7, এটা কিন্তু জমা করা যেতে পারে। আর কোনো কারেকশন করতে গেলে বা শিফটিং করতে গেলে ফর্ম 8 কিন্তু জমা করা যায়। এই সব ফর্মই কিন্তু voters.eci.gov.in এই ওয়েবসাইটে আপলোড অ্যাভেলেবল আছে, PDF copy available আছে, বিএলওর কাছেও ফর্ম আছে, আপনারা কিন্তু জমা করতে পারেন।
কিভাবে আপনি ফর্ম জমা করবেন, এর স্টেপ বাই স্টেপ প্রসেসও কিন্তু ইলেকশন কমিশনের ওয়েবসাইটে কিন্তু দেওয়া আছে। আমরা এখানে 356 পোলিং স্টেশনে কিন্তু ছটা মিউনিসিপ্যালিটিতে স্পেশাল আরবান ক্যাম্পসও করেছি, সো that আমাদের আরবান ভোটার্সদের কোনো অসুবিধা না হয়, অনেক সময় কাজকর্মের মধ্যে ওটা বাদ না চলে যায়, সেই কারণে স্পেশাল ক্যাম্প করা হয়েছিল। ইয়াং ভোটারকে সবসময় সুইপ অ্যাক্টিভিটি বলুন বা অন্যভাবে এঙ্গেজ করে কলেজে ঘুরে ওদেরকে ফর্ম 6 জমা করতে অনুরোধ করা হয়েছে, so that we have sufficient number of young voters বা 18 বছর যাদের বয়স হয়ে গেছে, ওরা ভোটার হয়ে এই পার্টিকুলার ইলেকশনে পার্টিসিপেট করতে পারে। আমরা আগেও বললাম, পলিটিক্যাল পার্টি আর ইলেক্টরসদের সঙ্গে রেগুলার যোগাযোগ করেছি। আমাদের, মানে আমার লেভেল থেকে শুরু করে ADM, SDO, ERO, AERO সবাই মাঠে ঘুরেছে, ইলেক্টরদের সঙ্গে কথা বলেছে, হেল্প ডেস্কে ভিজিট করেছে। এছাড়া পলিটিক্যাল পার্টি প্রায় আমরা সপ্তাহে একবার, খুব বেশি হলে 10 দিনে একবার করে রেগুলার বসেছি। আমাদের এখানে তিনটে স্পেশাল রোল অবজারভাররাও এসেছিলেন, ওরাও কিন্তু পলিটিক্যাল পার্টির সঙ্গে মিটিং করেছে। খুব ঘন ঘন আমরা কিন্তু আমাদের ভোটার আর পলিটিক্যাল পার্টি, মানে যারা স্টেক হোল্ডার আছে, তাদের সঙ্গে খুব ভালোভাবে এঙ্গেজ করেছি। যেখানে যেখানে সম্ভব আমরা এডিশনাল বিএলও দিয়েছি। আমরা 229টা এডিশনাল বিএলও দিয়েছি, বিশেষ করে ওই এলাকায় যেখানে ভোটার বেশি বা পিডব্লিউডি ইলেক্টর বা ভালনারেবল গ্রুপ বেশি, সিনিয়র সিটিজেন, তাদেরকেও এই আওতার মধ্যে আনার জন্য আমরা এডিশনাল বিএলও বা ভলেন্টিয়ার্স গুলোকে এঙ্গেজ করেছি। কোনো রকম ইস্যু যখনই হাইলাইট হয়েছে, ওটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, অফিসিয়াল কমপ্লেনের মাধ্যমে হোক, আমার লেভেল থেকে শুরু করে নিচে অবধি আমরা কিন্তু ইমিডিয়েটলি ওটাকে রেসপন্ড করেছি আর একটা অ্যাকশন টেকেন রিপোর্ট জেনারেট করেছি। কোনো গ্রিভেন্স এই মুহূর্তে আমাদের কাছে নন অ্যাকশন টেকেন বা এমনি পেন্ডিং পড়ে নেই আমাদের। Scrutiny of draft electoral roll. এবার এই যে বুথ ওয়াইজ যা খসড়া ঝোলানো হলো, এর স্ক্রুটিনিটা এখন এই ফার্দার প্রসেসে শুরু হবে, যখন ক্লেমস অ্যান্ড অবজেকশন রাখা যেতে পারে। As general public, as media কর্মী, অ্যাজ এনি পলিটিক্যাল পার্টি, আপনার কিন্তু ক্লেমস অ্যান্ড অবজেকশন এই সময় কিন্তু রাখতে পারেন। আমরা তার স্ক্রুটিনাইজ করে necessary action as per ECI guideline আমরা নেব। কোনো ডিলিশন, বারবার ইসিআই এটা বলছে, কোনো ডিলিশন উইদাউট ডিউ প্রসেস হবে না। যা আপনারা জানেন, যদি কোনো ইআরও কোনো নাম ডিলিট করেন, তাহলে ওনাকে একটা রিজনড বা স্পিকিং অর্ডার দিতে হবে, তখনই নাম বাদ যাবে। যদি আপনাদের কোনো গ্রিভেন্স থাকে এই ডিলিশনের বিরুদ্ধে, তাহলে আপনারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের লেভেলে অ্যাপিল করতে পারেন, আমাকে ওটা ডিসপোজ করতে হবে একটা রিজনড অর্ডার দিয়ে। আর তারপরেও আপনি যদি এগ্রিভড থাকেন, তাহলে সিও লেভেলে কমপ্লেন করা যেতে পারে, আপিল করা যেতে পারে, উনিও আবার একটা রিজনড অর্ডার করে এই ডিসিশনগুলোকে ভেরিফাই করবেন। আবার কমিশনের একটা কমিটমেন্ট কি এই পুরো প্রসেসটা ট্রান্সপারেন্ট, পার্টিসিপেটিভ ও ইনক্লুসিভ থাকবে। আমার ধারণা কি আমরা এই তিনটে জিনিস মেনটেন করে এই প্রসেসটা করেছি। আবার আপনাকে বলি, আজকে খুব গুরুত্বপূর্ণ দিন, উইদাউট এনি প্রবলেম আমরা কিন্তু আজকে ড্রাফট রোলটা পাবলিশ করতে পেরেছি, বিএলওদের হাতে তুলতে পেরেছি।
বীরভূমের মানুষ আর বিএলও সাহেবদেরকে, বিশেষ করে ইআরও, এইআরও, ওরা সবাই কাজ করছে, কিন্তু বিএলও আর এখানকার বীরভূমের মানুষকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে খুব স্মুথলি এই প্রসেসটা আমরা করতে পেরেছি।